দশ কোটি আয় করে পেরিয়ে গেল চাঁদ মামা।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
দশ কোটি আয় করে পেরিয়ে গেল চাঁদ মামা। চাঁদ মামা গানে ভূত হয়েছে নেট দুনিয়ায় এবং ছোট ও বড় পর্দার নায়ক নায়িকারা। ইউটিউবে দশ কোটির মাইল ফলক অতিক্রম করেছে বরবাদ সিনেমার গান চাঁদ মামা। প্রকাশের চার মাস পূর্ণ হওয়ার আগেই ইউটিউবে একশো মিলিয়ন পার করে এটি। গানটির কথা সুরও প্রীতমের, তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন দোলা রহমান। ছবিটি পরিচালনা করেছেন মেহেদী হাসান। শাকিব খানের সঙ্গে গানটিতে দেখা গেছে পশ্চিমবঙ্গের অভিনেত্রী নুসরাত জাহানকে। একশো মিলিয়ন ভিউ অতিক্রমের আনন্দ ভক্তদের সঙ্গে ভাগ করেছেন নুসরাত জাহান। চাঁদ মামা গানের তালে তার নাচের ভিডিও আপলোড দিয়েছেন ফেসবুকে, সেখানেই শুভেচ্ছা জানিয়েছেন ভক্তরা।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
টিজারেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা হতে যাচ্ছে দুর্দান্ত নাচের গান। গানটি প্রকাশের পরই গানপ্রেমীরা মেতে ওঠেন গানের সঙ্গে। প্রকাশের প্রথম সাত দিনেই ইউটিউবে কোটি ভিউ পার করে গানটি। শুধু তাই নয়, দুটি ইউটিউব চ্যানেল থেকে আপলোড হওয়া গানটি টানা কয়েক সপ্তাহ ছিল ট্রেন্ডিং এর এক ও দুই নম্বরে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
চাঁদ মামা গানটি তিন মিনিট তিন সেকেন্ড ব্যাপ্তি। দুটি ইউটিউব চ্যানেল থেকে আপলোড হয় গান। রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউবে গানটির ভিউ পাঁচ কোটি পঁচাশি লাখের বেশি, আর প্রীতম হাসানের ইউটিউব থেকে চার কোটি আটান্ন লাখের বেশি ভিউ হয়েছে। দুই ইউটিউব চ্যানেলে গান নিয়ে মন্তব্য করা হয়েছে প্রায় তেত্রিশ হাজার। সহজ কথা আর আকর্ষণীয় সুরের কারণে গানটি পছন্দ করেছেন, মন্তব্যের ঘরে এমন কথা লিখেছেন অনেক দর্শক। তবে শাকিব খান আর নুসরাতের পারফরমেন্সের প্রশংসাও এসেছে প্রচুর। গানটিতে শাকিবের লুক আর নাচ দুর্দান্ত মন্তব্য করেছেন এক ভক্ত। আরেক ভক্ত আবার নুসরাত জাহানের আবেদনময়ী নাচের প্রশংসা করেছেন।
এমনকি স্টেজও মেতেছেন অনেক ভক্তরা, নেচে গিয়ে মন জয় করেছেন।
বাড়ি গিয়ে দেখি নানি গান শুনে।
শুধু তাই নয়, রীতিমতো চাঁদ মামা গানটি বানিয়ে ফেলেছে হাস্যরসে রিমিক করে বানিয়েছে।
পড়াশোনা করতে গেলাম, করতে গিয়ে তাও করি নাই, করতে গিয়ে তাও করি নাই, পরীক্ষা দিমু কি করে? মন আমার পাগলা রকেট, পড়ার টেবিলে বসে না, গার্লফ্রেন্ডের সাথে কথা কইতে থাকি ফোনে ফোনে, ভেলকি মারে স্যার ম্যাডামে জানি না কি কারণে, প্রশ্ন দেখাই আগুনে জ্বলিয়া আমি তেলে বেগুনে, ভালো কইরা নকল কইরা যাই নিষেধ বারণে, হলে গিয়া পড়ি আমি স্যার ম্যাডামের মাঝখানে। আরে আয় ভাই বেরাদার নকল দিয়া যা রে, কি নকল দিলি মামা কিচ্ছু বুঝি না রে।
নুসরাত জাহান জন্ম এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসাবে বসিরহাট কেন্দ্র থেকে লোকসভার সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত শত্রু চলচ্চিত্রে নায়ক জিতের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয়ের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্র জগতে রূপালী পর্দায় পদযাত্রা শুরু করেন।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।